কথা বলা যাবে।
মোহাম্মদ আরাফাত, আপনি সেই প্রেস কনফারেন্সে ছিলেন, আমরা দেখেছি টেলিভিশনে আপনার প্রথম সারিতে বসেছিলেন। আপনার কাছে আমার প্রশ্ন, যে পরিমাণ মানুষের বিরোধিতার কথা শোনা যাচ্ছে তার বিপরীতে জানতে চাই যে বিদ্যুৎ কেন্দ্রটি রামপালে কেন করতে হবে?
দেখুন, একটা জিনিস হচ্ছে, প্রথমে একটু বলে নিই, আমি ওখানে ছিলাম তো, কয়লা দিয়ে যে ফেশিয়ালের কথা, এটা একটু জোকিং টোনে বলেছেন, জোকিংলি বলেছেন, এটা আসলে সিরিয়াসলি না কিছু নাই, এবং সবাই ওখানে হেসেছে, উনিও হেসেছেন, এবং উনি কি ইন্ডিকেট করেছেন আপনারা সবাই জানেন, কাজে এটা আসলে সিরিয়াসলি না কিছু নয়। হ্যাঁ, এটা খুব ওই অর্থে উনি বলেননি। আচ্ছা, রামপালে কেন করতে হবে এটা কারণটা আপনাকে বলি। দেখুন, আপনি নিজেও জানেন যে এই সরকার যখন ক্ষমতা আসে তখন আমাদের টোটাল বিদ্যুতের যে কাভারেজ ছিল 47%, রাইট? এবং সেখানে আমরা 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা বিদ্যুৎ পেতাম, 12 ঘন্টা পেতাম না, এরকম একটা সিচুয়েশন ছিল। 1 ঘন্টা বিদ্যুৎ থাকতো, 1 ঘন্টা থাকতো। গভর্নমেন্ট যখন তার ভিশন সেট করলো, তার ভিশনটা ছিল যে 47% মানুষ বিদ্যুৎ পাচ্ছে তাদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়া এবং 47%-এর বিয়ন্ডে যে 100% একটা কাভারেজের আওতায় নিয়ে আসা। হ্যাঁ, এটা হচ্ছে ভিশন। এখন 100% কাভারেজের আওতায় আনলে এন্টায়ার বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যেখানে মানুষের বসতি আছে, এটা সব জায়গাতে আছে আমরা জানি, পুরোটাকে আনতে হবে আওতার মধ্যে। হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন দক্ষিণবঙ্গে কিন্তু বিদ্যুতের আপনার প্রোডাকশন অ্যান্ড বিদ্যুতের যে সাপ্লাইটা রিলেটিভলি সবচেয়ে কম, সিলেটে, চিটাগাংয়ে, ঢাকা এগুলোর তুলনায়। হ্যাঁ, এখন দক্ষিণবঙ্গের মানুষের মধ্যে এক ধরনের মাইগ্রেট করার টেন্ডেন্সি ক্রিয়েটেড হচ্ছে, ওখানে কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটিগুলি খুব একটা হতে পারছে না বিদ্যুতের অভাবে। এখন গোটা বিশ্বব্যাপী এটা স্বীকৃত একটা ইউনিভার্সাল একটা প্র্যাকটিস, আপনি যখন বিদ্যুৎ উৎপাদন করেন যে এলাকায় প্রয়োজন সে এলাকায় কিন্তু করেন, আপনি কিন্তু এই ঢাকার গুলশানে করে ওই খুলনাতে ট্রান্সমিট করবেন না, তাহলে ট্রান্সমিশন লস বলে একটা কথা আছে, সেটাও কিন্তু একটা হিউজ কস্ট। সো ন্যাচারালি আপনাকে করতে হবে কোথায়, যে দক্ষিণবঙ্গের জন্য করছেন দক্ষিণবঙ্গে করতে হবে, এটা হচ্ছে কারণ। এখন 100% মানুষকে যদি আওতায় আনতে চান, দক্ষিণবঙ্গের মানুষকে যদি বিদ্যুৎ সুবিধা আওতায় আনতে চান, এবং এটা আপনাকে যেটা করতে হবে, বিদ্যুৎ সুবিধা তো শুধু ঘরবাড়ির বাতি জ্বলা না, এখানকার যে ইকোনমিক অ্যাক্টিভিটিটাকে সচল করা এবং এনহ্যান্স করা, তার জন্য এই বিদ্যুৎটা আরো বিদ্যুৎ লাগবে এবং মানুষকে একটা অর্থনৈতিক উন্নয়নের মধ্যে নিয়ে আসা এটার জন্য লাগবে। আচ্ছা, এটা গেল প্রথম কারণ কেন দক্ষিণবঙ্গে। এখন দক্ষিণবঙ্গের মধ্যে কেন রামপাল? ওখানে তো ধরেন আরো অনেকগুলি অপশন ছিল, সেই অপশনগুলোর মধ্যে তারা যেটা চিন্তা করেছে কয়েকটি ক্রাইটেরিয়া। নাম্বার ওয়ান, বাংলাদেশ একটা ডেন্সলি পপুলেটেড কান্ট্রি। চায়না বা ইন্ডিয়া ধরেন অনেক পপুলেশন আছে, কিন্তু ওদের সাইজটা এত বড়, পার স্কোয়ার কিলোমিটারে এত মানুষ বাস করে না। সো বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ কোথাও জমি অধিগ্রহণ করা, মানুষকে ডিসলোকেট করে রিহ্যাবিলিটেট করা, বিশাল চ্যালেঞ্জ কিন্তু, হ্যাঁ, যে একটা পাওয়ার প্ল্যান্ট বানাতে গেলে। সেকেন্ড জিনিসটা হচ্ছে, যেহেতু এটা ইম্পোর্টেড কোল বেস করছে, কাজে এখানে কিন্তু আপনার কোলকে পরিবহন করার একটা বিষয় আছে। এখানে একটা ন্যাচারাল একটা অ্যাডভান্টেজ পাওয়া গেছে যে নদীটা, পরশু নদীটা, হ্যাঁ, যেখান থেকে কোলটা এনে আপনার প্ল্যান্টে আনে, রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, আমি সেই নদীটার কথা বলছি।
যে সুন্দরবনের ভিতর দিয়ে কটকা গিয়েছে।
সো কোলটাকে পরিবহন করে এখানে আনার একটা সুবিধাজনক সিচুয়েশন। সেকেন্ড হচ্ছে যে যেটা আমি বললাম যে মানুষের বসতি সবচেয়ে সর্বনিম্ন মানে পর্যায়ে রাখা, কৃষি জমি যাতে না নষ্ট হয় সে সর্বনিম্ন পর্যায়ে রাখা, এইসব জিনিসগুলি চিন্তা করে সবচেয়ে সুটেবল একটা জায়গা চিন্তা করা হচ্ছে এবং তার ভিত্তিতে রামপালকে চুজ করা হচ্ছে। এবং এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হচ্ছে যে ইউনেস্কো যে ওয়ার্ল্ড হেরিটেজ যেটা ডিক্লেয়ার করেছে সেখান থেকে 69 কিলোমিটার দূরে এবং সুন্দরবনের যে প্রান্ত সীমা সেখান থেকে 14 কিলোমিটার দূরে, রাইট? এবং যে টেকনোলজি এখানে ইনকর্পোরেট করা হচ্ছে তার মাধ্যমে যে আশঙ্কার কথা বলা হচ্ছে সেটা হবে না, সেটা সম্ভব না সুন্দরবনে সেই ক্ষতি সাধন করা। কারণ আপনি যদি রামপালে না করেন কোথায় করবেন? তাহলে এই রামপালে 14 কিলোমিটার দূরে যদি আপনি এই কথার কথা আমি বলছি যেটা এটা ক্ষতি করে বন, জীববৈচিত্র্য এবং আপনার পশু পাখি, তাহলে এটা বাংলাদেশে আর কোন জায়গায় করবেন যেখানে আশেপাশে ঘনবসতি নাই এবং মানুষের ক্ষতি করবে না? তাহলে মানুষের ক্ষতি করবে, তাই না?
আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারি। চমৎকার প্রশ্ন করেছেন। আপনি নিশ্চয়ই জানেন যে ভোলাতে 1993 সালে গ্যাস আবিষ্কৃত হয়েছে এবং 2 বছর আগ পর্যন্ত ভোলার বাস্তবতা হচ্ছে এটি যে এখানে বেসরকারি একটি বিদ্যুৎ কেন্দ্র গ্যাস চালিত, সেখানে 14.5 মেগাওয়াট সেটি উৎপাদিত হতো এবং যখন সেই বিদ্যুৎ কেন্দ্রটি মাঝে মধ্যে নষ্ট থাকতো তখন ভোলার যে বিপুল গ্যাসের আধার আমরা জানি, এখন সেখানে অর্থনৈতিক অঞ্চল করার কথা বলা হচ্ছে, সেই বিদ্যুৎ কেন্দ্র যখন বন্ধ থাকতো ওই ভোলার গ্যাস কোনো কাজে লাগতো না, কূপগুলো বন্ধ থাকতো। 2 TCF gas এখন পর্যন্ত বলা হচ্ছে ভোলাতে রয়েছে। 1993 সালে ভোলার গ্যাস আবিষ্কার হয়েছে। আজকে আমরা 2016 সালে দাঁড়িয়ে গত 7 বছরের বিদ্যুতের যে অগ্রগতি সেটাকে আমাদের সবাইকে স্বীকার করে নিতে হবে, কারণ আমরা সবাই সেটির ভুক্তভোগী। তো আপনি বলছেন কোথায় সুবিধাভোগী, আমরা প্রচন্ডভাবে সুবিধাভোগী।
সুবিধাভোগী
তাহলে ভোলার গ্যাস নিয়ে কেন ভাবা হলো না?
কেন ভাবা হবে না?
ভোলার গ্যাস কিন্তু রপ্তানি করার কথা বলা হয়েছিল, ভোলার গ্যাস রপ্তানি করার কথা বলা হয়েছিল।
সবকিছু ভাবতে হবে। না, সেটা এরশাদের আমলের কথা। আমি আপনাকে সিম্পলি বলি,
না, এরশাদের আমলে ছাড়াও ভোলার গ্যাস রপ্তানির আলোচনা এসেছে।
কবে এসছে এই আমলে, কোন সময় এসছে আপনি বলেন?
এই আমলের কথা বলছি না আমি।
আমি এই আমলের কথা বলছি, আমি শেখ হাসিনার ভিশনের কথা বলছি। এর জন্য আমি স্ট্রিক্টলি এখানেই সীমাবদ্ধ থাকতে চাই, কারণ সবগুলো সরকারকে গুলিয়ে ফেললে হবে না। কারণ এই আমলের আগে যে সরকার, খালেদা জিয়া সরকার ছিল, উনি কি করেছেন আমরা দেখেছি।
এই আমলটা আপনি কতদিন থেকে ধরছেন?
আমি 2009-এর শুরু থেকে ধরছি এখন পর্যন্ত, আচ্ছা 8 বছরের কাছে গেছে।
কতদিন থেকে ধরতে যাচ্ছেন? তাহলে আমরা 7 বছর পার করেছি, 8 বছর আর 8 বছর।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আপনাকে বলি, আমি ক্লারিফাই করি আপনি দেখুন, জিনিসটা হচ্ছে যে গভর্নমেন্ট কিন্তু একটা বাংলাদেশে এ যাবৎকালে কোনো এনার্জি ডাইভার্সিফিকেশনের কোনো ছিলই না।
আপনি ভোলার গ্যাসের কি হ্যাঁ বলেন? হয়নি,
এখন গভর্নমেন্ট কিন্তু এনার্জি ডাইভার্সিফিকেশন চেষ্টা করছে, আমরা গ্যাসের উপর ডিপেন্ডেন্ট থাকতে পারবো না, রাইট?
পারবো না, সেটা ঠিক না।
আমাদের অন্যদিকে এখন আপনি ভোলার গ্যাস কি করেছেন কি করেননি সেটা অন্য তর্ক, তার জন্য আপনি রামপালে ইম্পোর্টেড কয়লা বেস ওইখানে ডাইভার্সিফাই করা যাবে না, সেটা তো কোনো কথা হইল না।
না, আপনি প্রশ্ন করেছেন যে কোথায় করবো। তাহলে আমাদের ভোলাতে প্রমাণিত মজুদ রয়েছে গ্যাসের, সেখানে আমরা 8 বছরে তেমন কিছুই করতে পারি
না না, সেখানে কি আপনি কয়লা দিয়ে করবেন?
না। কয়লা তো করবো না, কিন্তু আমরা গ্যাসের ব্যবহারটা কি ঠিক মতো করেছি?
গ্যাস দিয়ে করবো না। গ্যাসের ব্যবহার, আপনি গ্যাস তো মজুদ তো আছে, গ্যাসটা তো নষ্ট হয়ে যাচ্ছে না, গ্যাসের ব্যবহার আমরা করবো, গ্যাস দিয়ে তো আরো অনেক কিছু করা যাবে, কিন্তু তার মানে এই না যে গ্যাসটা আমরা নষ্ট করে ফেলেছি, তার মানে এই না যে এখানে করা যাবে না।
হ্যাঁ, গ্যাসটা
আমি গ্যাসটা নষ্ট করবো কেন সস্তায়? আমরা তো এই যে গ্যাসটা ব্যবহার করি বাংলাদেশে, আন্তর্জাতিক পর্যায়ে গ্যাসের দাম সে দাম ধরে তো করি না, আমরা তো গ্যাসটা অপরচুনিটি কস্ট আছে, মূল্য নির্ধারণ করা হয়নি।
গ্যাসের আসলে কোনো মূল্য নির্ধারণ করা হয়নি।
কাজে এটা তো বিশাল আকারের ন্যাশনাল লস, এটা তো ইকোনমির জন্য কস্ট। কাজে আমি মনে করি আমেরিকানরা তো আপনার মাটির নিচে সব মজুত করে রেখে দিয়েছে, ওরা কি হাত দেয়? বাইরে থেকে সব কিনে আনে, তাই না?
তার মানে আপনি বলছেন যে লোকেশন হিসেবে রামপাল সুপার একটা জায়গা রয়েছে,
তা আমি বলছি যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার যে গ্যাস যদি থেকে থাকে বলায় যেটা আছে আমার এনার্জি সিকিউরিটির জন্য থাক মজুদ, আমি যখন প্রয়োজন হবে তুলবো, কাজে লাগাবো। অ্যাজ অফ now আমি
যেভাবে বড়পুকুরের কয়লা থেকে যাচ্ছে,
হ্যাঁ, বড়পুকুরিয়া কয়লা বা অন্যান্য যে কয়লা তো এখন বিকাম ফুলবাড়িয়ার যেটা, বা এটা তো বিকাম মানে পলিটিক্যাল ইস্যু।
ফুলবাড়ির কয়লা,
এখন ওপেন পিট ক্লোজ পিট নিয়ে একটা বিশাল ইস্যু। প্লাস এখানে আরেকটা জিনিস আছে, এখানে কিন্তু জেনুইনলি একটা পরিবেশগত ব্যাপার আছে। আমি যে তৌফিক এলাহী চৌধুরীকে বলতে শুনেছি নিজে একটা টেলিভিশন শোতে, উনি বলছেন যে এখানে কস্ট বেনিফিট অ্যানালিসিস তারা যখন করে ওপেন পিটে, তখন ক্লোজ পিটে তো এটা আপনি ভায়াবল না, we know it. Open পিটে আপনি এক্সট্রাক্ট করতে হবে 90%-এর মতো, রাইট? কিন্তু ওপেন পিট করতে গেলে আপনার এখানে যে ডেন্সলি পপুলেটেড এরিয়াগুলোতে মানুষকে সরানো, তারপর এটাকে যখন ফাড়বেন, তারপরে নিচে যে অ্যাকোয়াফারটা গেছে এটাকে যখন আপনি আলাদা করবেন, এই যে বিতর্ক না, গভর্নমেন্ট নিজেও এখনো কনভিন্স না যে এটা পরিবেশগত ঝুঁকি, যে কারণে এখন ওই ধরনের টেকনোলজিও কিন্তু নাই, যে কারণে গভর্নমেন্ট ওখানে যেতে যাচ্ছে না।
সেটি নিয়ে প্রচন্ড বিতর্ক রয়েছে, কনভিন্স না, ঠিক হবে না।
এই জন্য আমাদের জন্য সবচেয়ে কনভিনিয়েন্ট হচ্ছে আমরা ইম্পোর্ট করবো। গোটা বিশ্ব তো কয়লার উপর ডিপেন্ডেন্ট, এবং গোটা বিশ্ব কয়লা কিন্তু is the darkest energy, সবাই জানে। But at the same time বিশ্ব এটাও জানে আমরা কয়লার বাইরে বিকল্প তৈরি করতে পারিনি। এই জন্য বিশ্ব কি করেছে, এক্স্যাক্টলি যে কারণে বিশ্ব কি করে দেখেছেন, বিশ্ব জানে যে এটা ডার্টিয়েস্ট এনার্জি, বাট এটার উপর থেকে নির্ভরশীলতা কমানো সম্ভব না রাতারাতি।
সবচেয়ে বেশি উৎপাদিত হয় কয়লা দিয়ে,
এই জন্য বিশ্ব কি করেছে জানেন, খুব কুইকলি তারা টেকনোলজি আপনার ফাইন টিউন করেছে, ইমপ্রুভ করেছে, যাতে করে ডার্টিয়েস্ট এটাকে কতটা প্রশমন করে একবারে মিনিমাল লেভেলে, পারমিসেবল লেভেলে নিয়ে আসা যায়।
বিকল্প নেই।
হ্যাঁ, যে কারণে আমি বলছি যে এখন তো আপনার যে সাব ক্রিটিক্যাল থেকে আলট্রা ক্রিটিক্যাল থেকে সুপার আলট্রা ক্রিটিক্যাল তো এফিশিয়েন্ট করেছে। 1320 মেগাওয়াট বিদ্যুৎ করতে যে কয়লা লাগতো তার চেয়ে আপনার 40% কম কয়লা লাগছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেটা এখন ব্যবহার করছেন সেটারও যে এফেক্টগুলি সেগুলোকে কমানোর জন্য সব ধরনের প্রযুক্তি ডিজাইনের মধ্যে ইনকর্পোরেট করা আছে, এটা ডিটেল দেওয়া আছে কয়লা পরিবহন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং গোটা বিশ্বে যে ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস যেগুলো আছে সেই বেস্ট প্র্যাকটিসটা এখানে ফলো করা হচ্ছে। এখানে কোনোভাবেই পরিবেশের ক্ষতি হওয়ার কোনো সুযোগ নাই।
মোহাম্মদ আরাফাত,
আচ্ছা, আমি একটু বলি, রতন ভাইয়ের প্রতি শ্রদ্ধা থেকে বলি যে সুন্দরবন শুধু রতন ভাইকে বাঁচায় না, আমাদেরকেও বাঁচায়। সুন্দরবনের প্রতি আমাদের ইকুয়ালি দয়া মায়া আছে, বা আমরা ইকুয়ালি সেন্সিটিভ। এবং আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, বাংলাদেশের একটা বিশাল সংখ্যক মানুষ যারা সুন্দরবনের প্রতি মমত্ব থেকে রামপালের বিরোধিতা করছেন, আমি তাদের স্পিরিটের সাথে একমত। কারণ যে চেতনার জায়গা থেকে তার বিরোধিতা করছেন, দেশপ্রেমের জায়গা থেকে স্পিরিটের সাথে আমার দ্বিমত নেই। বাট আমি মনে করি সঠিক তথ্য যদি থাকে তাহলে দেশপ্রেমের জায়গা থেকে তারা আবার রামপালের পক্ষে আসবেন।
তার মানে আপনারা বলছেন যে কিছু মানুষ আছে যারা সত্যিকার অর্থে বিরোধিতা করছে এক ধরনের স্পিরিট থেকে।
স্পিরিট থেকে না, তারা বিভ্রান্তি থেকে বিরোধিতা করছে। তার স্পিরিটটা হচ্ছে দেশপ্রেম সুন্দরবনের পক্ষে, কিন্তু তাদের মধ্যে বিভ্রান্তি আছে। আমাদের চেষ্টাটা হচ্ছে বিভ্রান্তি দূর করে সঠিক তথ্য দেওয়া। এবং এনটিপিসি বহু এক্সাম্পল আছে, আমি নিজে আপনাকে এখানে অনেকগুলো এক্সাম্পল দিতে পারবো যেগুলো এনটিপিসি আপনার 3.3 কিলোমিটার থেকে 10 কিলোমিটার অভয়ারণ্যের মধ্যে বিদ্যুৎ প্রোডাকশন করেছে। কিছু কিছু জায়গায় এক্সাম্পল থাকতে পারে রতন ভাই, যেখানে তারা পারেনি, ভায়োলেট করেছে, হোয়াটএভার। এখন আপনারা এই যে ধরেন ভগ্নাংশ 5% কিছু ফেলিয়ার গুলোকে এনে যেভাবে আপনারা আউট অফ প্রপোর্শন ব্লো করে এন্টায়ার জিনিসটাকে নালিফাই করার চেষ্টা করছেন, সেটা আমি মনে করি হয়তো সত্য কথা বলছেন যেটা, কিন্তু এটাকে মিসরিপ্রেজেন্টেশন, এটা এক ধরনের অসত্যের নামান্তর হয়ে পড়ে। এন্টায়ার পিকচারটা দিচ্ছেন না, পুরো ক্যানভাস থেকে একটা অংশ এনে বলছে দেখো এখানে একটা ব্ল্যাক স্পট আছে, পুরো পিকচারটা তো ওরকম না। তো কাজে এনটিপিসি আপনি কি জানেন, আমরা কি অনেকে জানি যে 20% ওদের investment European and American fund, 20%। আর আপনি যেখান থেকে রিপোর্টটা পড়লেন রতন ভাই, হ্যাঁ এনটিপিসি দিচ্ছে এক্স্যাক্টলি।
মানে পাওয়ার জেনারেশনে, পাওয়ার জেনারেশন
আচ্ছা, এইখানে ওই জন্য আন্তর্জাতিক পর্যায়ে যত কমপ্লায়েন্স যেগুলো আছে, NTPC is obligated to comply with all this. ওইটা ওদের চাইলে ওরা ইচ্ছা মতো যা কিছু করতে হবে না, কারণ ওদের ইনভেস্টারদের, ওদের স্টক হোল্ডারদেরও একটা ইয়ের জায়গা আছে কমপ্লায়েন্স, কাজে এত ইজি না। নাম্বার 2 বলি, যেখান থেকে রতন ভাই পড়লেন, আমি জানি না কোথা থেকে উনি পড়েছেন, তবে আপনাকে আমি বলি গ্লোবালি এই যে গ্রিন অ্যাক্টিভিস্টদের এক ধরনের জঙ্গি তৎপরতা আছে, জঙ্গি তৎপরতা মানে উগ্রপন্থী গ্রিন অ্যাক্টিভিস্ট আছে এবং তাদের একটা গ্লোবাল নেটওয়ার্ক আছে, এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য কিছু কিছু ইন্টারেস্টিং ষড়যন্ত্র করে। আমি একটা এক্সাম্পল দিই, আপনি জানেন উনি কোথেকে পড়লেন আমি জানি না, এসব খবর ছাপায় এগুলোকে রেফারেন্স হিসেবে যাতে ব্যবহার করা যায়, এই জন্য গার্ডিয়ানের মতন পত্রিকায় খবর ছাপাই দিয়েছে যে ফ্রান্সের তিনটা ব্যাংকে নাকি অ্যাপ্লাই করা হয়েছিল এই প্রজেক্টের জন্য, তারা রিজেক্ট করে দিয়েছে এথিক্যাল গ্রাউন্ডে। সেদিন বদরুল আলম সাহেব না, বদরুল ইমাম সাহেব, উনাকে আমি ক্লারিফাই করেছি একটা, উনি বলছিলেন যে নরওয়েজিয়ান কোন একটা ফান্ড নাকি এই প্রজেক্টে অ্যাপ্লাই করেছিল, আসার কথা ছিল, কিন্তু অন এথিক্যাল বেসিস তারা এটাকে ক্যান্সেল করেছে because এটা সুন্দরবনে ক্ষতি করবে।
বদরুল ইমাম। কিন্তু
অথচ জানেন, আপনাকে বলি, নেভার এভার কখনো না ফ্রান্সের কোনো ব্যাংকে অ্যাপ্লাই করা হচ্ছে এভার, না নরওয়েজিয়ান কোনো ফান্ডকে অ্যাপ্রোচ করা হয়েছে। তিনটা ফান্ড ছিল, Japanese fund, Chinese and Indian যে ফান্ড এক্সিম ব্যাংকে কম্পিটিটিভ বিডিং এর মাধ্যমে যেটা চিপেস্ট সেটাকে এখানে নেওয়া হচ্ছে।
একটা জিনিস তো আপনি নিশ্চয়ই জানেন যে এক্সিম ব্যাংক যারা এখানকার অর্থদাতা সংস্থা, তারা কিন্তু সেখানে 177, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে এই বিষয়টি উঠেছে, 177টি অর্গানাইজেশনের পক্ষ থেকে তাদের সেই ব্যাংককে অনুরোধ জানানো হয়েছে তারা যেন এখান থেকে তাদের যে উঠিয়ে নেয়।
হ্যাঁ, ওই 177 ব্যাংকে মাননীয় প্রধানমন্ত্রী উত্তর কি দিয়েছেন? খুঁজে দেখেন এগুলো কি টাইপের সংগঠন, নাম সর্বস্ব, সিল সর্বস্ব, প্যাড সর্বস্ব কিনা।
না, উনি বলেছেন যে আমার,
আপনাকে তো দেখতে হবে এগুলো কি সিল, মানে একটা প্যাড আছে এরকম সংগঠন, নাম আছে শুধু এরকম কিনা।
আচ্ছা,
You have to see that. আর এখানে তো এই সংগঠন কারা? গ্রিন অ্যাক্টিভিস্ট, উগ্রপন্থী গ্রিন অ্যাক্টিভিস্ট গ্লোবালি হয়তো অর্গানাইজ করে এটা করেছে। তাদের কি উদ্দেশ্য আছে, পিছন দিয়ে কারা তাদেরকে মবিলাইজ করছে, কোন স্বার্থে, এটা তো জানি না। বাংলাদেশের স্বার্থে আমি যেটা মনে করি, সুন্দরবন আমাদের বাঁচবে। সুন্দরবনকে শুনেন, সুন্দরবনের তো 14 কিলোমিটার প্রান্ত সীমা থেকে ওয়ার্ল্ড হেরিটেজ থেকে তো 69। আমাদের তো চিন্তা হচ্ছে যে এইখানে হচ্ছে তার 5-10 কিলোমিটারের ভিতরেও যাতে আপনার পরিবেশ প্রতিবেশ সুস্থ থাকে, ওই টেকনোলজি এখানে ব্যবহার করা হচ্ছে। কারণ সুন্দরবন আপনি নিয়ে চিন্তা করছেন বায়োডাইভার্সিটি অ্যানিমাল, সুন্দরবন প্রান্ত সীমা আর এই যে পাওয়ার প্ল্যান্টের মাঝখানে ইয়ে নাই, জনবসতি নাই, মানুষ বাস করে না, ওই মানুষগুলোকে বাঁচতে হবে না, তাদেরকে নিয়ে আমাদের চিন্তা নাই। কাজে ওই জিনিসগুলো তো ওভাবে চিন্তা করে করা হচ্ছে। এটা নিয়ে একটা অসত্য প্রোপাগান্ডা হচ্ছে, সুন্দরবন সুন্দরবন করে সেন্সিটাইজ করা হচ্ছে মানুষকে, করে আমাদের উন্নয়নের রাস্তাটা বন্ধ করা হচ্ছে। আমি সবার ক্ষেত্রে বলছি না, আবার একটু ক্লারিফাই করি, একটা গ্রুপ আছে যারা একেবারে জেনুইন সুন্দরবনের প্রতি মায়া থেকে করছে, কিন্তু তারা বিভ্রান্ত। তাদের কাছে একটা 1-1.5-2 বছর ধরে একতরফা অসত্য প্রচারণার শিকার তারা। এখন কিছু সত্য কথা।
এখন সুন্দরবনে শুধু রামপাল নয়, বিদ্যুৎ কেন্দ্র নয়, এখন তো 150টার মতো শিল্প কলকারখানার জন্য জায়গাও অনেকে নিয়ে নিয়েছেন এবং আমাদের অনেক কর্তা ব্যক্তিরা এবং যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত আছেন তাদের কেউ কেউ 60-70 একর জায়গা পর্যন্ত ইতিমধ্যে লিজ নিয়ে নিয়েছেন। এবং না না, সুন্দরবনের আশেপাশে ইতিমধ্যে 150টার মতো শিল্প প্রতিষ্ঠানের জন্য জায়গাটাকে নিয়ে নিয়েছেন এবং কেউ কেউ আবার জায়গা ভরাট করার জন্য ওখানে উদ্যোগও নিয়ে নিয়েছেন।
আপনি ইকোনমিক জোনের কথা বলছেন না? আপনি
তাহলে সবগুলোর কিউমুলেটিভ ইফেক্টটা কি পড়বে? সবগুলো কিউমুলেটিভ ইফেক্ট কি সুন্দরবনটাকে আমরা রক্ষা করতে পারবো?
আপনাকে হেল্প করার জন্য একটু বলবো, আপনাকে হেল্প করার জন্য একটু বলে আপনি শুনে খুশি হবেন। তাহলে আজকে এরকম একটি প্রশ্ন উঠেছিল, প্রাইম মিনিস্টার ক্যাটেগরিক্যালি বলেছে যে উনি নির্দেশনা দিয়েছে কোনোভাবেই যে যেখানে ইচ্ছে জমি কিনলাম আর ফ্যাক্টরি বানায় বসে থাকলে এটা হবে না, সুন্দরবনের আশেপাশে তো হবেই না। উনি বলছেন এই জন্য স্পেসিফিক্যালি স্পেশাল ইকোনমিক জোনগুলি উনি তৈরি করেছেন, যা কিছু হবে একটা সার্টেন নিয়মের মধ্যে স্পেশাল ইকোনমিক জোনের মধ্যে হবে। ওই যে এতদিন যেগুলো করে আসছে ডাইনে বায়ে যে যেখানে ইচ্ছে জমি কিনেছে আর ফ্যাক্টরি বসেছে, পরিবেশে কোনো খোঁজ খবর রাখেনি, আজকে কিন্তু উনি ক্যাটেগরিক্যালি এই কথা বলেছেন। And I hope you will be glad to know this.
আমরা আরেকটা জিনিস দেখেছি, ওখানে আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন এবং পরিবেশ মন্ত্রণালয়ের মন্ত্রী সংসদেও বলেছিলেন যে পরিবেশ মন্ত্রণালয় থেকে এখনো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জন্য ছাড়পত্র নেওয়াই হয়নি, অথচ উদ্বোধন হয়ে গেছে।
উনি কিন্তু বলেছেন
ফলে এগুলো কিন্তু সংসদে সর্বশেষ তিনি সংসদে বলেছিলেন।
ছাড়পত্র কি নেওয়া হয় নাই? আসলে কি ছাড়পত্র নেওয়া হয়েছে কি হয়নি?
আমি জানি না মন্ত্রী কি বলেছেন, মন্ত্রীর মনের কথা তো আমি জানি না, মন্ত্রী সংসদে যা বলেছেন সেটা আমি বলতে পারি।
না, মন্ত্রী কথা না না না, কিন্তু ছাড়পত্র আসলে আপনি আপনার ডকুমেন্টস কি বলে? ছাড়পত্র দেওয়া
আমার ডকুমেন্টস, আমি আপনার কাছে অন্য একটা প্রশ্ন, আপনার সর্বশেষ যে কথাটা বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স যেটি বলেছেন আমরা শুনেছি, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেন যে ঢাকা শহরের যে শিশু পার্ক যেগুলো রয়েছে সেগুলো আমাদের উদ্ধার করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কয়েকবার করে বলেছেন যে আমাদের বুড়িগঙ্গাকে উদ্ধার করতে হবে এবং উনি ব্যক্তিগতভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন।
হুম হুম হুম
কিন্তু সমস্যাটা হয়েছে কি, যারা এখানে রয়েছে আমাদের মতো, তারা কতখানি সেই কথাটি শুনছি।
হুম হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ আরাফাত, আমার কাছে আপনার কাছে আমার খুব জানার ইচ্ছা যে প্রধানমন্ত্রী তো বারবার বলার চেষ্টা করেছেন, হুমকি দিয়েছেন, তার চারজন মন্ত্রীকে দিয়ে উনি টাস্ক ফোর্স করিয়েছেন যাতে ঢাকার চারপাশের নদীগুলো ঠিক থাকে।
আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
এখন যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তারা সেই দায়িত্ব ঠিক মতো পালন করছেন কিনা?
এখানে একটা চ্যালেঞ্জের জায়গা আছে। আপনি খুবই দামি একটা মূল্যবান কোশ্চেন, thank you for this.
হ্যাঁ, তাহলে
না, আমি বলি আপনাকে এখানে,
আপনি তো 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র করে ফেলছেন, তারপরে যাদেরকে আপনি বারবার বলবেন যে এখানে এটা করা যাবে না, মাননীয় প্রধানমন্ত্রী আজকে খুব দৃঢ়তার সাথে বলেছেন যে সেই দিন আর নেই যে চাইলে যে কোনো জায়গা কিনে আমি করে ফেলবো।
না না না,
কিন্তু আপনি কি বাংলার অবস্থা জানেন যে সেখানে কারা জমি কিনেছে
রাইট রাইট, না আমি আপনাকে বলি, সেই জন্যই তো বলছি যে আমার আশাবাদের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশে এক শ্রেণীর মানুষ ট্রেডিশনালি এই ধরনের আইন ভেঙে পরিবেশের তোয়াক্কা না করে এই কাজগুলো তো করে আসছে, আমরা ঐতিহ্যগতভাবে এটা করে আসছে।
এবং সরকার বিরোধী লোকজন বেশি?
এখন হ্যাঁ, সরকার বেসরকার যারা একটু ধরেন ক্ষমতা আছে, সুযোগ আছে, তারা বেশি করে, এটা ট্রেডিশনাল, এটা তো আলাদাভাবে কোনো দল ব্যাপার না। হ্যাঁ, মানে ওনারাও যদি কালকে বড় হয়ে ক্ষমতায় যান, দেখা যাবে লোকজন জুটে গেছে, এসব কাজ করছে।
জি,
এটা হচ্ছে আমাদের দেশের কিছু সংখ্যক মানুষের সমস্যা।
খুবই সত্যি।
আমার আশার জায়গাটা হচ্ছে প্রধানমন্ত্রী এখানে শক্ত অবস্থান আছে এবং এই শক্ত অবস্থানের প্রতিফলন, ধরেন আমি আপনি সবাই যদি শুদ্ধ হতাম, ওনার মতনই হতাম, তাহলে হয়তো 100% রেজাল্ট দেখতাম। 100% পাচ্ছি না, এটা আমি এগ্রি করি, কিন্তু কিছু রেজাল্ট আমরা পাচ্ছি, একেবারে পাচ্ছি না এটাও না। এবং আমার বিশ্বাস ওনার এই দৃঢ় অবস্থানের জন্য গ্র্যাজুয়ালি একটা পর্যায়ে, যেমন ধরেন এই যে ট্যানারির যে বিষয়টা, উনি যেটা বলেছেন যে উনি আজকে বললেন খুব ইন্টারেস্টিংলি, ইটিপি বসাতে বলেছেন, উনি বললেন কিন্তু এরা কেউ বসাবে না এবং বসালে এরা কেউ ব্যবহার করবে না, কারণ এটা খরচ আছে। এই জন্য সবকে বাধ্য করার জন্য উনি কালেকটিভলি একটা জায়গায় করে দিয়েছে, সবাই করো। হ্যাঁ, এই ওনার একক চেষ্টা।
এবং এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর চেষ্টায়।
হ্যাঁ, আমি আসার জায়গাটা ওইটাই বলছি, হ্যাঁ ওইখানে আসার জায়গাটা বলছি যে আমাদের সমস্যা থাকতে পারে, কিন্তু উনি কিন্তু নিজে পুশ করে করে ঠেলে, তো ওই জন্য বলছি ওনার উপর আস্থা রাখার ব্যাপারটা ইটস খুব ইম্পর্টেন্ট। মানে যতটুকু আমরা অ্যাচিভ করতে পারছি, এখন কি করবো আমরা? তাহলে কিছু করবো না, হাত পা ছেড়ে বসে থাকবো? আমরা কি মানুষ ইম্পোর্ট করবো সুইজারল্যান্ড থেকে, নাকি রোবটের মতন বানাবো? আমরা তো এই দেশের মধ্যে যে মানুষ পাচ্ছি তাদেরকে নিয়ে করতে হচ্ছে আমাদের, তাই না? এখন প্রধানমন্ত্রীর মতো এই দেহ ওই নাই, মানে নিষ্ঠতা ওই জায়গাটা আমরা সবাইকে পাচ্ছি না হয়তো।
কিন্তু আমি যে কথা আপনাকে বলছিলাম যে ঢাকার অন্তত নদী দখলের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর ইচ্ছা বাস্তবায়িত হয়নি। ঠিক সেভাবেই আপনার কাছে আমার প্রশ্ন যে রামপাল 1320 মেগাওয়াটের জেনারেশন হয়ে যাওয়ার পরে সেখানে যে মনিটরিং করার কথা, আপনি ভারতের কথা আমরা একটু আগে আলোচনা করছিলাম।
না, রামপালের বিষয়টা আলাদা। রামপাল শোনেন, না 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 না, আপনাকে আমি বলি, মনিটরিং এর বিষয়টা আজকে উঠেছে এবং এটা কিন্তু সর্বাধুনিক যে ইয়েটা ব্যবহার করা হচ্ছে, আপনি নিজে মনিটর করতে পারবেন, এটা ওয়েবসাইটে উন্মুক্ত থাকবে মনিটরিং এর পুরো বিষয়টা। আজকে উনি বলেছেন কিন্তু একজনের প্রশ্ন সাপেক্ষে। আর রামপালের বিষয়টা হচ্ছে কি, এইখানে কিন্তু আপনাকে বুঝতে হবে যে সবগুলো কোম্পানিকে একটা সার্টেন কমপ্লায়েন্সের মধ্যে দিয়ে যেতে হবে। ইভেন যারা আপনার এই যে কয়লাটা নিয়ে আসছে, যে ব্রয়লারটা আছে, এই ব্রয়লার একটা সার্টেন কোয়ালিটি কয়লা ছাড়া ওটা নিতেই পারবে না। ওই কয়লা ভারতে হয় না, মানে এটা হয় অস্ট্রেলিয়া থেকে, নয় সাউথ আফ্রিকা আর ইন্দোনেশিয়া থেকে আনতে হবে ওই লেভেলের কোয়ালিটি কয়লা। এবং কয়লাগুলো যারা দিবে তাদেরকেও কিন্তু আপনার কিভাবে কয়লাগুলি পরিবহন করে এখানে আনবে এবং সাপ্লাই করবে, এটাও কিন্তু আন্তর্জাতিক কিছু বেস্ট প্র্যাকটিস আছে। Under the contract they have to comply with it. এটা চাইলে যা ইচ্ছে তা করার সুযোগ থাকবে না। এবং এটা কিন্তু they are under the surveillance and supervision of their stock holders, Bangladeshi government and there many other আপনার অর্গানাইজেশনস। বুঝছেন, এটা এত ইজি না যেভাবে আমরা বলছি, এত সহজে এটা হবে না।